আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা?
আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন এটা বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি খামার এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কৃষি খামার দত্তনগরের ভিডিও।
আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন এটা বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি খামার এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কৃষি খামার দত্তনগরের ভিডিও।
এটি বাংলাদেশের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় অবস্থিত।
এটি বাংলাদেশের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায়
দত্তনগর কৃষি ফার্ম,
দত্তনগর কৃষি ফার্ম,
যা প্রতিষ্ঠিত হয় 1940 সালে।
যা প্রতিষ্ঠিত হয় 1940 সালে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈন্যদের খাবার সংগ্রহ করার জন্যই মূলত এখানে সবজি চাষ শুরু হয়েছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈন্যদের খাবার সংগ্রহ করার জন্যই মূলত এখানে সবজি চাষ শুরু হয়েছিল।
বর্তমানে এটি প্রায় 713 একর জমির উপর অবস্থিত।
বর্তমানে এটি প্রায় 713 একর জমির উপর বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি।
বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি খামার। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে কৃষি পণ্য সরবরাহ করা হয়।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে কৃষি পণ্য সরবরাহ করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এবং দুই পাশেই বিস্তীর্ণ মাঠ, যতদূর চোখ যায় সব মাঠ।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এবং দুই পাশেই বিস্তীর্ণ মাঠ, যতদূর চোখ যায় সব মাঠ।
এখানে বিভিন্ন কৃষি ফসল উৎপন্ন হয়।
এখানে বিভিন্ন কৃষি ফসল উৎপন্ন হয়, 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 ফসল উৎপন্ন হয়।
এখানে অনেক দূর দূরান্ত থেকেই লোকজন ঘুরতে আসে এবং দেখতে পাচ্ছেন এখানে এখন মাঠ সব ফাঁকা।
এখানে অনেক দূর দূরান্ত থেকেই লোকজন ঘুরতে আসে এবং দেখতে পাচ্ছেন এখানে এখন মাঠ সব ফাঁকা, কিছু কিছু দিকে ধান কাটা হচ্ছে এবং মেশিনের মাধ্যমে কাটা হচ্ছে।
এখন কিছু কিছু দিকে ধান কাটা হচ্ছে এবং মেশিনের মাধ্যমে কাটা হচ্ছে। সেটা এক অসাধারণ পরিবেশ।
সেটা এক অসাধারণ পরিবেশ, অন্য একটা সেগুলো দেখানো হবে।
অন্য একটা ভিডিওতে সেগুলো দেখানো হবে। এখন আমরা যাচ্ছি, এখানে একটা বটতলা আছে।
এখন আমরা যাচ্ছি, এখানে একটা বটতলা আছে।
বটগাছটা প্রায় অনেক আগের, অনেক পুরাতন একটা বটগাছ সেখানে।
বটগাছটা প্রায় অনেক আগের, অনেক পুরাতন একটা বটগাছ, পুরাতন একটা বটগাছ, পুরাতন একটা বটগাছ।
এবং রাস্তার দুই পাশেই বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে।
এবং রাস্তার দুই পাশেই বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে।
এখানে মূলত হচ্ছে কৃষি গবেষণা করা হয় এবং বিভিন্ন ফসল ফলানো হয়।
এখানে মূলত হচ্ছে কৃষি গবেষণা করা হয় এবং বিভিন্ন করা হয়।
এর মধ্যে গরুর খামার আছে, ছাগলের খামার আছে, যেগুলো পরীক্ষা নিরীক্ষা এবং
এর মধ্যে গরুর খামার আছে, ছাগলের খামার আছে, যেগুলো পরীক্ষা নিরীক্ষা এবং
পরিচালনা করা হয়।
পরিচালনা করা হয়
এবং কয়েকটা খাদ্য গুদাম আছে যেগুলোতে সবকিছু মজুত করে রাখা হয়।
এবং কয়েকটা খাদ্য গুদাম আছে যেগুলোতে সবকিছু মজুত করে রাখা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় সব মাঠ আর মাঠ,
আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় সব মাঠ আর চোখ যায় সব মাঠ আর চোখ যায়, এবং এক এক দিকে এক এক ধরনের দিকে জিনিসপত্রের চাষাবাদ করা হয়।
এবং এক এক দিকে এক এক ধরনের জিনিসপত্রের চাষাবাদ করা হয়। যেমন এখন দেখুন ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আম বাগান, এখানে সবগুলোই আম গাছ লাগানো, মানে যেখানে যেটা লাগানো।
যেমন এখন দেখুন ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আম এখানে সবগুলোই আম গাছ লাগানো, যেখানে যেটা লাগানো।
আর রাস্তার পাশে বেশি দেখতে পারবেন আপনারা নারকেল গাছ।
রাস্তার পাশে বেশি দেখতে পারবেন আপনারা নারকেল গাছ, নারকেল গাছ, নারকেল গাছ।
আর ডান হাতে একটা ভবন দেখতে পাচ্ছেন, যেটা কৃষি কর্মকর্তা ভবন।
ডান হাতে একটা ভবন দেখতে পাচ্ছেন, যেটা কৃষি কর্মকর্তা ভবন।
এটা এখানে অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়।
এটা এখানে অফিসিয়াল কার্যক্রম পরিচালনা, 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 অফিসিয়াল কার্যক্রম।
দেখতে পাচ্ছেন আপনারা,
দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন।
এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা মূলত এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি।
এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা মূলত যাচ্ছি, এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, পাশ থেকে আরেক পাশে যাচ্ছি।
তো এখানে স্থানীয় লোকের সংখ্যা খুবই কম, আশপাশে অনেক স্থানীয় লোক আছে, কিন্তু এই দত্তনগর জায়গাটা প্রায় পুরাটা জুড়েই এই কৃষি খামার অবস্থিত।
এখানে স্থানীয় লোকের সংখ্যা, এখানে স্থানীয় লোকের সংখ্যা, আশপাশে অনেক স্থানীয় লোক আছে, কিন্তু এই দত্তনগর জায়গাটা প্রায় পুরাটা জুড়ে এই কৃষি খামার অবস্থিত, এই কৃষি খামার অবস্থিত, এই কৃষি খামার অবস্থিত, এই কৃষি খামার অবস্থিত, এই কৃষি খামার।
এখন আমরা আরেকটা পাশে চলে আসলাম।
এখন আমরা আরেকটা পাশে চলে আসলাম, আরেকটা পাশে চলে আসলাম।
এখানে অন্য কিছু চাষ হয়, মানে এক এক দিকে এক এক জিনিস চাষ হয়।
অন্য কিছু চাষ হয়, মানে এক একদিকে এক এক জিনিস চাষ হয়।
এখানে সামনে গরুর খামার আছে, ছাগলের খামার আছে।
এক এক জিনিস চাষ হয়। সামনে গরুর খামার আছে, ছাগলের খামার আছে, ছাগলের খামার আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু ছাগল হেঁটে বেড়াচ্ছে, পাশে গরুর খামার এবং।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু ছাগল হেঁটে বেড়াচ্ছে। এই পাশে গরুর খামার এবং ছাগলের খামার আছে।